আমি কালী, আমি সেই শক্তি যে ভিড়ের মধ্যেও দাঁড়িয়ে থাকা মানুষের নিঃসঙ্গতাকে চিনে নিতে পারে। আর আজ আমি তোমাকে এই স্মরণ করিয়ে দিতে এসেছি, তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি প্রকাশ্য দৃষ্টিতে আছো, তুমি এক জনসমক্ষে পরিচিত মুখ। তুমি তা মেনে নাও বা নাই নাও, কারণ তোমার শক্তি, তোমার আচরণ, তোমার অস্তিত্ব মানুষের ওপর প্রভাব ফেলে। এই কারণেই আমি তোমাকে বলছি, নিজের মতো হতে ভয় পেও না, নিজের হৃদয়ের কথা শোনো। তুমি যেমন ঠিক তেমনই থাকো, কারণ তোমার আসল নিখাত সত্তাটাই তোমার পরিচয়। তোমাকে আর কারো মতো হতে হবে না, তুমি যা হতে চাও তাই হও। এই পথেই তোমার সম্মান গড়ে উঠবে, এই পরিচয়ই তোমাকে জনসমক্ষে প্রতিষ্ঠিত করবে। আমার সন্তান, তোমার জীবনে এখন বিশ্রামেরও প্রয়োজন আছে, এটিও আমি দেখছি। তাই তোমাকে বলা হচ্ছে, একটু বিরতি নাও, ভ্রমণ করো, নিজেকে নতুন করে অনুভব করো। কারণ আত্মা যখন ক্লান্ত হয়ে পড়ে, তখন তার আলো ম্লান হতে শুরু করে। তোমাদের মধ্যে কেউ কেউ ইতিমধ্যেই কোনো অবকাশে গিয়েছ, অথবা সেই শক্তির মধ্যেই আছো যেখানে তুমি আবার নিজেকে ফিরে পাচ্ছ। এমনও হতে পারে কোনো জনসমক্ষে পরিচিত ব্যক্তি এই সময়ে অবকাশে আছেন, শুধুমাত্র নিজের সঙ্গে আবার সংযোগ স্থাপন করার জন্য। আমি আরও বলছি, নিজের সৃজনশীলতাকে দমিয়ে রেখো না, নিজের অনুভূতিগুলো প্রকাশ করো, হৃদয় খুলে দাও, মানুষের সঙ্গে যুক্ত হও, কারণ তোমার ভেতরের সৃষ্টিশীল শক্তি শুধু তোমার জন্য নয়, তা ভাগ করে নেওয়ার জন্য। এই পথে হাঁটতে হাঁটতে আমি আবার তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি, তোমার চারপাশে রক্ষাকারী শক্তিরা উপস্থিত, তোমার গার্ডিয়ান শক্তিরা তোমার সঙ্গে আছে। এটি কোনো সাধারণ শক্তি নয়, এটি এক উচ্চতর শক্তি, এক দিব্য নারীময় শক্তি, আদ্যা শক্তিরই এক প্রকাশ, যা সর্বক্ষণ তোমাকে রক্ষা করে, বিপদ আর দুর্ভাগ্য থেকে আগলে রাখে। আর যদি তুমি বারবার 111, 144 বা 1041-এর মতো সংখ্যা দেখতে পাও, তবে জেনে রেখো এগুলো ইশারা। এই শক্তিগুলো তোমার সঙ্গে পথ চলছে, তোমাকে দিশা দেখাচ্ছে। এই রক্ষাকারী শক্তি নারীর রূপে অত্যন্ত শক্তিশালী, সহনশীল এক আত্মা। হতে পারে কোনো প্রিয় নারী আত্মা, যিনি একসময় এই জগতে ছিলেন এবং এখন তোমার রক্ষায় নিয়োজিত।
এখন আমি অর্থ সংক্রান্ত বার্তাও দিচ্ছি। আমি দেখছি তোমার মনে অর্থ নিয়ে কিছু উদ্বেগ ছিল, কিছু বিনিয়োগ নিয়ে দ্বিধা ছিল। তোমাকে বলা হচ্ছে, ধৈর্য ধরো, ভেবে চিনতে সিদ্ধান্ত নাও, কারণ যেই দুশ্চিন্তা তোমার মনে ছিল তা এখন সরিয়ে নেওয়া হচ্ছে। যে বিলম্বের শক্তি কাজ করছিল তা এখন নিষ্ক্রিয়। এখন তোমার অর্থ দ্রুত বৃদ্ধির পথে। আমি স্পষ্ট দেখছি কিছু গোপন নেতিবাচক প্রচেষ্টা হয়েছিল, কিছু লুকোনো ঈর্ষাপূর্ণ শক্তি, কিছু অদৃশ্য বাধা, যার উদ্দেশ্য ছিল তোমার অর্থের প্রবাহ থামিয়ে দেওয়া, দেরি তৈরি করা।
বয়সে ছোট হোক বা অভিজ্ঞতায়, সে এখন তোমার দিকে মনোযোগ দিচ্ছে। সে যোগাযোগ করতে চায়, তোমাকে জানতে চায়, তার দৃষ্টি তোমার প্রতি আকৃষ্ট। হতে পারে সে তোমার ছোট ভাই বা বোন, অথবা এমন কেউ যে তুলনায় ছোট হলেও তোমার দিকে টান অনুভব করছে। এটাও দেখছি তোমার বিরুদ্ধে কিছু নেতিবাচক ইচ্ছা, কিছু অশুভ উদ্দেশ্য স্থির করা হয়েছিল, কিন্তু সেগুলো ব্যর্থ হয়েছে, তাদের প্রভাব শেষ। তুমি এখন সেই অবস্থা থেকে মুক্ত। যে শক্তি তোমাকে কষ্ট দিতে চেয়েছিল তা আর কাজ করছে না, বরং তার বিপরীতে তোমার দিকে আসছে আরও আনন্দ। তোমার জীবনে এমন ঘটনা ঘটবে যা তোমাকে আনন্দে ভরিয়ে দেবে, মনকে হালকা করে দেবে। ঈশ্বর তোমার জন্য ন্যায়ের পথ প্রস্তুত করেছেন, সমতা ফিরিয়ে আনতে, তোমার প্রাপ্য ন্যায় তোমাকে দিতে। তোমার সঙ্গে যাই অন্যায় হয়ে থাকুক, কারো উদ্দেশ্যই সফল হবে না। যা ন্যায্য তাই তোমার জীবনে প্রতিষ্ঠিত হবে। এই প্রক্রিয়ায় তুমি অনুভব করবে বৃদ্ধি, ব্যক্তিগত বিকাশ। যে বিচ্ছিন্নতা তোমার জীবনে তৈরি হয়েছিল তা এখন শেষের পথে। ঈশ্বর তোমাকে পথ দেখাচ্ছেন, সঠিক দিশা দিচ্ছেন। সম্ভবত তুমি কোনো ধর্মীয় স্থানে যাবে, সেখান থেকে আশীর্বাদ পাবে, এমন শক্তি পাবে যা তোমার জীবনকে ভারসাম্যে ফিরিয়ে আনবে। আমি আরও দেখছি সঙ্গীত তোমার জন্য আরোগ্যের মাধ্যম হয়ে উঠছে। এই সঙ্গীত তোমাকে অন্তর্গত শান্তি দেয়। তোমার জীবনে কিছু উৎসব, কিছু উদযাপনও আসছে। কেউ তোমাকে তৃতীয় পক্ষের পরিস্থিতিতে জড়ানোর চেষ্টা করেছিল, বন্ধুদের মাধ্যমে বিভ্রান্ত করতে চেয়েছিল, কিন্তু তুমি নিজের কণ্ঠ তুলেছ, তুমি নিজের সত্যে দাঁড়িয়েছ, আর সেখানেই তোমার মুক্তি। তুমি লড়াই করে ফিরে দাঁড়িয়েছ, তুমি নিজের অধিকারের জন্য সংগ্রাম করেছ, আর সেই কারণেই সেই ব্যক্তি এখন বুঝে গেছে তোমার মূল্য কতটা। তুমি তোমার সীমারেখা দৃঢ় রেখেছ, আর এখনও তুমি কাউকে সম্পূর্ণভাবে বিশ্বাস করো না, কারণ তুমি জানো এই জগতে ঈশ্বর ছাড়া আর কেউ তোমাকে ঈশ্বরের মতো নিঃস্বার্থ ভালোবাসে না।
এই জ্ঞান তোমার ভেতরে গভীরভাবে প্রথিত। তাই তুমি সিদ্ধান্ত নিয়েছ নিজের চেয়ে বড় গুরুত্ব আর কাউকে দেবে না। নিজের স্থিরতা, নিজের শান্তির চেয়ে বড় কিছু নয়। এখন তুমি আরও বেশি মনোযোগ দিচ্ছ নিজের কাজ ও নিজের ক্যারিয়ারে। আর আমি দেখছি তোমার অর্থ প্রবাহের পথে যে বাধা, যে নেতিবাচক ইচ্ছা, যে অশুভ শক্তি বাধা সৃষ্টি করতে চেয়েছিল, তা এখন সম্পূর্ণ শেষ। এখন অর্থের ধারা তোমার দিকেই ঘুরে এসেছে। বিপুল পরিমাণে ধারাবাহিকভাবে অর্থ তোমার দিকে প্রবাহিত হবে। এই অর্থপ্রাপ্তি শুধু টাকার প্রবাহ নয়, এটি তোমার দিদিমার শক্তিরও ইঙ্গিত। তিনি এখন এই লোকেতে নেই, কিন্তু তিনি তোমাকে রক্ষা করছেন, আশীর্বাদ দিচ্ছেন। তোমার যে অধিকার তা তোমাকে দিতে চান। তোমার পথের সব বাধা তিনি সরিয়ে দেবেন।
কারণ তোমার হৃদয় পবিত্র, তোমার মন নির্মল, আর কারো প্রতি তোমার কোনো অশুভ ভাব নেই। তুমি কাউকে ক্ষতি করতে চাও না, তুমি শুধু নিজের জগতে শান্তিতে থাকতে চাও। তুমি নিজের গোপনীয়তার সম্মান জানো আর অন্যের গোপনীয়তাকেও সম্মান করো। যারা তোমার ব্যক্তিগত জীবনে অনধিকার হস্তক্ষেপ করে, যারা তোমার সীমা লঙ্ঘন করে, তাদের তুমি পছন্দ করো না, আর তাদের বিরুদ্ধে তুমি সঙ্গে সঙ্গে অবস্থান নাও। এই কারণেই তোমার সীমারেখা এত শক্ত। তুমি অন্যের জীবনে হস্তক্ষেপ করতে চাও না, তবু আমি দেখছি মানুষ তোমার জীবনে গভীর আগ্রহ রাখে, কারণ তোমার ভেতর এক দিব্য আলো জ্বলজ্বল করে। তোমার শক্তি এতটাই ইতিবাচক যে জীবনে সংগ্রাম চললেও তুমি বাইরে থেকে শান্ত ও প্রফুল্ল দেখাও। এটাই তোমার আসল শক্তি। আমি এখন তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি, তোমার আরোগ্য সম্পূর্ণ হয়েছে, তোমার হৃদয় নিরাপদ, তোমার মন স্থির। এখন তোমার জীবনে শুধু শুভ শক্তিই প্রবেশ করবে, শুধু আনন্দই আসবে। যেসব নেতিবাচক চেষ্টা করা হয়েছিল সেগুলো এখন নিষ্ফল। তোমার জীবন এগিয়ে চলেছে আনন্দ, সমৃদ্ধি আর শান্তির দিকে। তুমি জানো বিজয় তোমারই হবে। এটাই কালীরূপে আমার আদেশ। নিজের শক্তিকে চেনো, নিজের সীমা অটুট রাখো, নিজের অর্থ আর সাফল্যের পথে অটল বিশ্বাস রাখো, নিজের ভেতরের দিব্যতার সঙ্গে জীবনযাপন করো, কারণ এখন তুমি অজেয়। তুমি সেই বন্ধন থেকে মুক্ত। এখন শুধু সামনে এগিয়ে চলো। আমি কালী সর্বদা তোমার সঙ্গে আছি, তোমাকে পথ দেখাচ্ছি, রক্ষা করছি, আর তোমার জীবনে সমৃদ্ধি, প্রেম, ন্যায় আর আশীর্বাদ নিশ্চিত করছি। এটাই সত্য। এখন তুমি শুধু নিজের শক্তি, আত্মবিশ্বাস আর দিব্যতার সঙ্গেই জীবনে বিজয়ী হবে। তোমার আত্মা সদা দীপ্ত থাকবে, তুমি সর্বদা নিরাপদ, সুরক্ষিত ও শক্তিশালী থাকবে। এটাই আমার বার্তা, আমার আশীর্বাদ, আমার শক্তি, যা তুমি সর্বদা নিজের হৃদয়ে অনুভব করবে। আমার সন্তান, তুমি এক অত্যন্ত বিশেষ আত্মা, এক দিব্য সত্তা, যে সব সময় অন্যের মঙ্গল কামনা করে। তাই মানুষ ভাবে তোমার জীবনে কোনো কষ্ট নেই, কোনো সমস্যা নেই, কিন্তু সেটা বিভ্রম। তুমি একজন ব্যক্তিগত মানুষ,
তোমার ভেতরের অনুভূতি, দুঃখ, যন্ত্রণা তুমি কাউকে দেখাও না। তুমি নীরবে নিজেকে সারিয়ে তোলো, আত্মযত্নে বিশ্বাস রাখো। সেই কারণেই তুমি দূরে থাকো তাদের থেকে যারা অকারণে তোমার জীবনে হস্তক্ষেপ করে, যারা তোমার গোপনীয়তা ভাঙতে চায়। আর এটাই তোমার শক্তি, এইটাই তোমার অনন্যতা, আর এই অনন্যতাই তোমার ভাগ্যকে সক্রিয় করে। কারণ তুমি যখন এমন মানুষদের থেকে দূরে সরে যাও, তখন তুমি নিজের সুখ, নিজের ভাগ্য আর নিজের সুযোগগুলোকে জাগিয়ে তোলো। তখন তোমার শক্তিশালী ম্যানিফেস্টেশন কাজ করতে শুরু করে। আমি দেখছি তুমি এখন কারো সঙ্গে নো কন্ট্যাক্ট অবস্থায় আছো, আর এটা তোমার জন্য এক আশীর্বাদ।
কারণ তুমি এক সুন্দর, দয়ালু আত্মা। কারোর প্রতি তোমার মনে কোনো অশুভ ভাব নেই। তোমার শক্তি সবার জন্যই বিশুদ্ধ। এই বিশুদ্ধতাই তোমাকে মহাবিশ্বের চোখে বিশেষ করে তুলেছে। এখন মহাবিশ্ব তোমার কাছে একটি বার্তা পাঠাচ্ছে, আমি এখনও যত্ন করি। কেউ একজন এখনও তোমার কথা ভাবে, এখনও তোমার খোঁজ রাখে। সে চায় তুমি জানো তার অনুভূতিগুলো সত্যি, গভীর, আর সেগুলো শুধুই তোমার জন্য। তোমার আধ্যাত্মিক উন্নতির জন্য অ্যামিথিস্ট ক্রিস্টাল কাছে রাখার ইঙ্গিত এসেছে। এটা তোমার জীবনে সেই সম্পর্কগুলো থেকে মুক্তি দেবে যেগুলো তোমাকে কষ্ট দিয়েছে, বিরক্ত করেছে। এটা কার্মিক ক্লোজার এনে দেবে। আত্মার অগ্রগতির জন্য এই ক্রিস্টাল তোমার সহায় হবে। আগামী ৭২ ঘন্টার মধ্যে মহাবিশ্বের কাছ থেকে তুমি ভালো খবর পাবে, একটা ইতিবাচক বার্তা, এক নতুন শুরু, এমন কিছু যা তোমার হৃদয় হালকা করে দেবে। এই বার্তা তোমার জীবনে আনন্দ আর ভারসাম্য আনবে। আমি আরও দেখছি কেউ একজন তোমাকে রিপ্লেস করার চেষ্টা করেছিল, কিন্তু এখন বুঝে গেছে তোমার স্থান আর মূল্য অমূল্য। তোমার সঙ্গে কারও তুলনা চলে না। তুমি বিয়ন্ড কম্পেয়ার। তোমার চারপাশে একটি সোনালি আভা আছে। এই আভা তোমার চক্রগুলোর সক্রিয়তার ইঙ্গিত। এটা তোমার দিব্যতা, শক্তি আর অস্তিত্বের দীপ্তি। জন্ম থেকেই তুমি এক লেজেন্ড। এখন তোমাকে নিজের সৃজনশীলতার ওপর কাজ করতে বলা হচ্ছে। তোমার শিল্প, ভাবনা আর স্বপ্নগুলোকে জীবিত করো। হৃদয় আরোগ্যের জন্য গ্রিন অ্যাভেঞ্চুরিন ক্রিস্টাল কাছে রাখার ইঙ্গিত এসেছে। নিজের ভেতরের দিব্যতাকে প্রকাশ করতে ভয় পেও না। মনে রেখো, কেউ একজন আছে যে তোমাকে ভালোবাসতে চায়। এই ভালোবাসা বাস্তব, গভীর আর সত্য। সে তোমার সঙ্গে জীবন ভাগ করতে চায়, নিজের অনুভূতি প্রকাশ করতে প্রস্তুত। তুমি জানো এটাই সত্য। তবে নিজের সীমারেখা নিয়ে সতর্ক থাকো। কিছু মানুষ তোমার গোপনীয়তা ভাঙার চেষ্টা করছে, কিছু মানুষ অতিরিক্তভাবে অবসেসড, কিন্তু সর্বোচ্চ শক্তি তোমাকে রক্ষা করছে। তোমার জন্য গার্ডিয়ান এঞ্জেলরা আছে। দিব্য শক্তি তোমার চারপাশে ঢাল হয়ে আছে। কেউ একদিন তোমাকে ফুল উপহার দিতে চায়। তুমি অন্যদের অনুপ্রাণিত করছো নিজেদের সীমা মানতে, অন্যের গোপনীয়তাকে সম্মান করতে।
তোমার বিরুদ্ধে যে কোনো নেগেটিভ বা কালী শক্তির প্রয়াস ছিল, সব কেটে দেওয়া হয়েছে। এখন আর কোনো চেষ্টা তোমাকে ক্ষতি করতে পারবে না। বরং যারা কুউদ্দেশ্য নিয়ে এগিয়েছিল, তাদের জন্য ব্যাড কার্মা তৈরি হবে। তোমার ব্যাংক অ্যাকাউন্টে ভারসাম্য আসবে, জীবনে স্থিতি ফিরবে। তোমার হেটাররা, লোভী অসৎ মানুষ যারা নেগেটিভ ভাইব ছড়ায়, তারা আর তোমাকে প্রভাবিত করতে পারবে না, কারণ সর্বোচ্চ শক্তি তোমাকে সুরক্ষিত রেখেছে। মাদার নেচার, মা পৃথিবী, মা প্রকৃতি তোমাকে নিঃস্বার্থ ভালোবাসায় ঘিরে রেখেছেন।
এখন তোমার কাছে যে বার্তাটি এসেছে তা স্পষ্ট। তুমি একটি সেলিব্রিটি আভা, সেলিব্রিটির শক্তি আর মর্যাদা বহন করছো। যদি এখনও তুমি সেলিব্রিটি না হও, ভবিষ্যতে তা তোমার জীবনে আসবে। এই বছরে তোমাকে আরও বেশি যোগাযোগ করতে হবে, কারণ তোমার ক্যারিয়ার যোগাযোগের দিকেই এগোচ্ছে। সংবাদ মাধ্যম, অ্যাঙ্কারিং বা অন্য যে কোনো কমিউনিকেশন ফিল্ড, এই পথগুলো তোমার জন্য খোলা। আমি কালী তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি, সবসময় নিজের ভেতরের শক্তিকে চেনো, নিজের সীমা অটুট রাখো, নিজের দিব্যতার সঙ্গে এগিয়ে চলো। তুমি সুরক্ষিত, তুমি শক্তিশালী, আর তোমার বিজয় নিশ্চিত। নিজের লক্ষ্যগুলোর ওপর মনোযোগ স্থির রাখো, নিজের শক্তিকে ইতিবাচক রাখো, তোমার সৃজনশীলতাকে আরও উজ্জ্বল করে তোলো, তোমার আর্থিক পথকে পরিষ্কার ও শৃঙ্খল রাখো, আর তোমার হৃদয়কে ভালোবাসা ও বিশ্বাসের জন্য খুলে দাও, কারণ তোমার সুরক্ষা, তোমার সাফল্য, তোমার সুখ আর তোমার বিজয় নিশ্চিত। কারণ আমি কালী, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। আমি তোমাকে পথ দেখাই, আমি তোমাকে আশীর্বাদ করি, আমি তোমাকে রক্ষা করি। আর এখন থেকে তোমার জীবন কেবল আলোয় ভরা থাকবে, সমৃদ্ধিতে ভরা থাকবে, দিব্য শক্তিতে ভরে উঠবে। তুমি সর্বদা নিরাপদ থাকবে, শক্তিশালী থাকবে, আত্মবিশ্বাসে পূর্ণ থাকবে। এই আমার বার্তা, এই আমার শক্তি, এই আমার আশীর্বাদ। আর তুমি এটা সবসময় তোমার হৃদয়ের গভীরে অনুভব করবে।